আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব সর্ষে ফুলের পাকোড়া বা বড়া। সর্ষে ফুলের পাকোড়া বা বড়া যাই বলেন, তাই আজকে বানাবো। তাহলে কেমনে সর্ষে ফুল দিয়ে বড়া বানাই তাই দেখতে থাকেন, পুরো ভিডিওটার সাথেই থাকেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তখন আমি সর্ষে ফুলগুলা বেছে নিব। এই যে এরকম করে বেছে নেব। এই যে এরকম করে বেছে নেব। এই যে সর্ষে ফুলগুলো আমার বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি। বড়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ওই যে ডালগুলা ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো এখন এই যে বেটে নেব। তার জন্য নিয়েছি সর্ষে ফুলের বড়া করতে এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 3-4 চামচ নিয়েছি চালের গুঁড়া। আপনারা চাইলে বেসনও দিতে পারেন বা আটাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে। তাই এখন আমি পাটার ডালগুলা দিয়ে দেব, দিয়ে বেটে নেব। তো ডালগুলা বেটে ফিরে আসছি। এই যে আমার ডালগুলা বাটা হয়ে গেছে, আদা ভাঙ্গা করে বেটেছি। এখন দিয়ে দিব সরিষা ফুলগুলা দিয়ে দিব।
দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সরিষা ফুলগুলা ভালোভাবে কষলিয়ে নেব। যে সরিষা ফুলগুলা কষলানো হয়ে গেছে, দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি। সামান্য পরিমাণ লবণ দেব, যেহেতু আগেই লবণ দিয়েছি ফুল কষলাইতে। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব কর্নফ্লাওয়ার 1 চামচ, আর 4 চামচ দিয়ে দিব চালের গুঁড়া। দিয়ে ভালোভাবে সব উপকরণগুলা মিশিয়ে নেব। এই যে সব উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই, তেলগুলা গরম হয়ে গেছে। এখন এক এক করে বড়া শেপ মতো দিয়ে দিব তেলে। এই যে এরকম করে দিয়ে দিব। এখন বড়াগুলা উল্টিয়ে নেব। এই যে আমার পাকোড়াগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই যে বাকি পাকোড়াগুলো ভেজে আসছি। এই যে সবকটা পাকোড়া আমি ভেজে নিয়েছি, সরিষা ফুলের পাকোড়া। এই যে একটা বড় বানাইছি, ছোট বানাইছি। এই যে পাকোড়ার ভিতরটা এত সুন্দর হয়েছে, একদম সফট। আর এই যে উপরে একদম মচমচে। এই যে বড় একটা ভেঙে দেখাই, এ দেখেন কত সুন্দর হয়েছে। তো একবার হলো সরিষা ফুলের বড়া বা পাকোড়া বানিয়ে খাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। ভাতের সাথে, গরম ভাতের সাথে এই পাকোড়াটা খেতে খুব ভালো লাগে। এই পাকোড়াটা গ্রামের বাড়িতে অনেক ছোটবেলায় খেয়েছি, তাই আজকে পেয়েছি। রাস্তায় ভ্যান গাড়িতে ফুল নিয়ে চলে এসেছি, তাই পাকোড়া করে আপনাদের দেখালাম। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। তাহলে আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।